আমরা এখানে লোকাল কয়েকটা ছেলে আছে, তাদের সাথে একটু কথা বলবো, এই জায়গার সম্পর্কে একটু জানবো। আমরা একটা ছোট ভাইয়ের সাথে কথা বলি। এই জায়গার নামটা একটু বলো ভাই।
এই জায়গার নাম হলো যে হরিণা ফেরিঘাট। এই জায়গায় ইলিশ মাছ, বিভিন্ন ধরনের ইচা মাছ, চিংড়ি মাছ, ফেউয়া মাছ, মানে অনেক ধরনের মাছ পাওয়া যায়। এই জায়গার ইলিশটা খুব বিখ্যাত, চাঁদপুরের ইলিশ খুব বিখ্যাত। বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে আধুনিক, মানে সবচেয়ে ভালো মাছটা কিন্তু এই জায়গায় পাওয়া যায়।
ভালো মাছ, আচ্ছা,
এই জায়গায় যদি না কোনো উদ্যোক্তা বা কোনো ক্রেতা যদি না মাছ কিনতে চায়, তাহলে এই চাঁদপুরের পশ্চিমে হরিণা ফেরিঘাটে আসলে ইনশাল্লাহ মাছ পাইবে।
এই মাছটা রানলে অন্য মাছের থেকে কেমন লাগে?
এই মাছের টেস্টটা বলতে না বললেই নাই, কিন্তু টেস্টটা অনেক সুন্দর, মানে অন্য অন্য যে কোনো মাছের থেকে ভালো।
আচ্ছা, তো তোমার নামটা একটু বলো।
আমার নাম ইয়াসিন পাটোয়ারি, বাড়ি দক্ষিণ বালিয়া, চাঁদপুর জেলা, সদর জেলা।
হ্যাঁ, ধন্যবাদ ছোট ভাই। তো সুপ্রিয় দর্শক, এ হচ্ছে আমার বন্ধু তানভীর, যার মাধ্যমে আমি এখানে আসলাম। সে আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছে, আসলে তার কাছে ঋণগ্রস্ত হয়ে গেলাম। তো বন্ধু, এই সম্পর্কে, এই জায়গা সম্পর্কে তুমি আর কি কখনো এসে মাছ কিনছো বা মাছ কেমন?
হ্যাঁ, অনেক মাছ কেনা হয়েছে এখান থেকে। আমি যখন ক্ষুদ্র নিগোষ্ঠীদের নিয়ে কাজ শুরু করি তখনই এখানে এসে মাছ কিনতাম। তবে তখনকার মাছের দাম ছিল অনেক কম, আর এখন বর্তমানে মাছের দাম অনেক বেশি। যেমন মনে করো যে আগে আমরা যে মাছটা কিনছিলাম 600-700 টাকা কেজি, সেই মাছটা এখন 1300-1400 টাকা করে কেজি বিক্রি হয়। চাঁদপুরের মাছের কথা না বললেই নয়, সারা বিশ্বেই চাঁদপুরের মাছের সুনামটা মানে অতুলনীয় একটা মাছ। সেই জন্য দেখা গেছে যে নদীর মানে একবারে চাঁদপুরের রিয়েল মাছ খেতে হলে হরিণা ফেরিঘাট আসতে হবে, তা না হলে অন্য কোথাও থেকে মাছ কিনলে সেটা প্রতারণার শিকার হতে হবে। যেমন ভোলা, বরিশাল ওইসব অঞ্চলে মাছ খেতে হবে, কিন্তু চাঁদপুরের মাছটা খেতে হলে রিয়েলটা খেতে হলে এই হরিণা ঘাটে আসতে হবে। এখানে এসেই এখান থেকে মাছ কিনে এখানেই ভেজে খাওয়া যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো এই হচ্ছে সেই হরিণাকান্দির এই ফেরিঘাট। তো সুপ্রিয় দর্শক, এখানে ছোটো ছোটো নৌকাগুলি মাছ ধরছে, সেই মাছটা নিয়ে এখানে আসবে। আপনারা সাথে থাকবেন, মাছটার ভিডিও আমরা আপনাদের সামনে শেয়ার করব। এই হরিণাকান্দি ফেরিঘাট থেকে আমি তাজুল ইসলাম জাভেদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।